কি কাজ?
আইএনডি কার্ড গান।
কি হইয়ে?
ওই তো মৃত্যু ভেলে মি ভেলে মৃত্যু ওখান বাতিল করে দিছে।
সাহেরা খাতুন জমি বিক্রির জন্য ইউনিয়ন ভূমি অফিসে আবেদন করতে গিয়ে জানতে পারেন তিনি মারা গেছেন। জাতীয় পরিচয়পত্রের হালনাগাদের তথ্য সংগ্রহকারীর দায়িত্বে থাকা লোকজন তাকে ভুল করে মৃত দেখিয়েছেন জাতীয় পরিচয়পত্রে। ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার ভানোর ইউনিয়নে বাড়ি তার। ছেলের ঋণের টাকা পরিশোধের জন্য জমি বিক্রি করা খুবই দরকার তার। দ্রুত বিক্রি করে দেনা পরিশোধ না করতে পারলে লাভের অঙ্ক বাড়ছে লাফিয়ে লাফিয়ে।
মোর বেটাটা দূরত গেল বিদেশ, বিদেশ থেকে ঘুরে বসে এনে আমার বহু টাকা লস হয়ে এগুলি আমার জমি বেচি, ওই জমিখানে আলা কাগজ অনলাইন করবা বসি, আলা অনলাইনত লেইনি ওই লাত্তান আলা বেলে কিবা আইএনডি কার্ড গান।
কাগজ কি কি কাজ? কি হইয়ে?
ওই তো মৃত্যু ভেলে মি ভেলে মৃত্যু ওখান বাতিল করে দিছে, আর হচ্ছেই নি। এখন হতা কেন হতা বেলা আলা কিবা হচ্ছে কাইল অসন কাইল ঘোরা দিলে আবেদন করবা হবে বেলে আবেদন করনো আবেদন করবো আজ অসন আজ আলা কিবা হচ্ছে আলা বেলে এক মাস সময় লাগবে, দুই মাস সময় লাগবে।
তবে উপজেলা নির্বাচন অফিসে মৃত থেকে জীবিত হওয়ার জন্য আবেদন করতে গিয়ে আরও দুশ্চিন্তায় পড়েছেন তিনি। জাতীয় পরিচয়পত্রে তাকে জীবিত করতে সময় লাগবে কমপক্ষে এক সপ্তাহ থেকে পনেরো দিন। এর মধ্যে তার ঋণের টাকার সুদ বেড়ে বেশ ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছেন তিনি। এই অবস্থায় দ্রুত জীবিত হওয়ার আকুতি জানিয়েছেন সাহেরা খাতুন।
মহাজন আমার মহাজন কয় না বিদেশ গেল, হ্যাঁ লাভের পর টাকা লিন লেহে না বিদেশ গেল, বিদেশ তো ঘুরে বসে ওই টাকা লোকলা হলো আমার জমি বেচে সুদ বাঁচা আছে, জমি বেচে সুদ বাঁচা আছে।
হুম হুম
আলা কাগজ আন বেলে মি বেলে মরে গেল, মরে গেল আলা অনলাইনত লেইনি লেইনি আলা নির্বাচন অফিসত ওসি কাইল আলা বেলে কি করবা হবে, আবেদন করবা হবে। আবেদন করে এনে তারপরে বেলে আল অসন আজ বেলা আলা বেলে এক মাস সময় দুই মাস সময় তাই আমার আলা লাভটা দে সুদটা দে দিমাই আলা কেমন করে দিব, জমি খান বিক্রি হচ্ছে।
কত টাকা সুদ বাড়বা পারে?
বাড়া বানি পঞ্চাশ ষাট হাজার টাকাও বাড়বে। হিতি আর তিতো উলাতে ছেই ছেই আলা ফের এতে ফের আলা ফের বাড়ি আছে।
তবে উপজেলা নির্বাচন অফিসার বলছেন, হালনাগাদের কারণে একটু সময় লাগছে, অন্য সময় অল্প সময় এ ধরনের সমস্যার সমাধান করা সম্ভব হতো। সাহেরা খাতুনের বিষয়টি বিশেষ বিবেচনা করা হচ্ছে বলেও জানান তিনি।